আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি একটি শরীয়তপুর সদর মসজিদের সামনে দাঁড়িয়ে আছি। এই মসজিদটি দেখতে অনেক সুন্দর এবং আশেপাশের পরিবেশ খুবই আরও সুন্দর। মসজিদের ভিতরে গেলাম, জোহরের ওয়াক্তের নামাজ আদায় করার পরে দেখলাম হাতে একটু সময় আছে। সময়টিকে আমি আপনাদের সাথে কাটিয়ে দেওয়ার জন্য একটি ভিডিও করে আপলোড করে দিলাম। দর্শকরা আমার এই ভিডিওটা দেখার পরে আরও বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। দর্শকরা, আমি এখানে এসে দেখলাম এত সুন্দর দৃশ্য যা অতুলনীয়। দর্শক, আপনাদেরকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে দর্শক নতুন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।